হয়ে গেল ক্যামেরা, ঠিক আছে? যে আমি এখন রাইট now যে ক্যামেরা দিয়ে লাইভ করতেছি এটা হচ্ছে আমার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স।
এবার নুসরাত জাহান অন্তরার কালো হাত সোশ্যাল মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। সো ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দিন। নেটিজেনরা নুসরাত জাহান অন্তরার গায়ের রং নিয়ে নানান ধরনের মন্তব্য করছেন সোশ্যাল মাধ্যমে। নুসরাত জাহান অন্তরা বাস্তবে যে কালো তা তার হাত দেখে সেটাই এখন প্রমাণ হয়েছে নেটাগারিকদের কাছে। সোশ্যাল মিডিয়ায় প্রতিনিয়তই কিছু না কিছু ভাইরাল হয়েই থাকে। এবার নুসরাত জাহান অন্তরার কালো হাত নিয়ে বেশ চর্চা হচ্ছে নেট পাড়ায়। অন্তরার গায়ের রং বেশ কালো, এতদিন তাকে ফর্সা মনে করে যেন ধোঁকা খেয়েছেন অনেকেই। সম্প্রতি একটি ভিডিওতে অন্তরা তার আইফোনের কালেকশন দেখিয়েছেন। ব্র্যান্ড নিউ আইফোন সিক্সটিন কিনে একটি ভিডিও শেয়ার করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, আর সেখানেই নেটিজেনরা বিভিন্ন ধরনের মন্তব্য করছেন। অনেকেই লিখছেন, রূপচর্চা করলেই গায়ের রং পরিবর্তন করা যায় না। অন্তরা বাস্তবে কালো এবং নিজের গায়ের রং ঢাকতেই নাকি তিনি মেকআপ করে থাকেন অল টাইম। যদিও অন্তরা নিজেই এর আগে তার অন্য ভিডিওতে বলেছিলেন তিনি ফর্সা নয়, তিনি শ্যামলা। এছাড়াও তার বড় বোন একটি ভিডিওতে বলেছিলেন অন্তরার যখন জন্ম হয় তখন সে খুবই কালো হয়েছিল, আর সেই কালো রং দেখেই তার বড় বোন মনে করেছিলেন অন্তরা ছেলে। যাই হোক, অন্তরা কখনোই তার গায়ের রং নিয়ে লজ্জিত নয়, বরং তার গায়ের রং যে শ্যামলা তা তিনি নিজেই সোশ্যাল মাধ্যমে শেয়ার করেছেন। নুসরাত জাহান অন্তরার এই কালো হাত নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ জানাই।